ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
লা লিগায় প্রথম খেলোয়াড় হিসেবে চারশো গোলের মাইলফলক স্পর্শ করায় গর্বিত বোধ করছেন লিওনেল মেসি। অসাধারণ এই কীর্তি গড়তে পেরে সাবেক ও বর্তমান সতীর্থদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন বার্সেলোনার এই আর্জেন্টাইন ফরওয়ার্ড। ক্যাম্প নুয়ে রোববার এইবারের বিপক্ষে তিন শূন্য গোলে জেতা ম্যাচে দ্বিতীয়ার্ধের সপ্তম মিনিটে দলের দ্বিতীয় গোলটি করার মাধ্যমে ইতিহাস গড়েছেন মেসি। বর্তমানে লা লিগায় খেলছেন এমন ফুটবলারদের মধ্যে গোলের হিসাবে পাঁচবারের বর্ষসেরা ফুটবলারকে ধরার মতো কোনো ফুটবলারই নেই। লিওনেল মেসির চেয়ে অনেক পিছিয়ে আছে বাকিরা। প্রতিযোগিতায় সর্বকালের সেরাদের তালিকায় দ্বিতীয় স্থানে আছেন ক্রিস্টিয়ানো রোনালদো। লা লিগায় তিনশো এগারো গোল করেছেন তিনি। চলতি মৌসুমে জুভেন্টাসে পাড়ি জমানোয় লা লিগায় মেসিকে ছাড়িয়ে যাওয়া আর সম্ভব হচ্ছে না তার পক্ষে। তাই লা লিগায় মেসিকে ছাড়িয়ে যাওয়ার মতো একজন ফুটবলার তৈরি হওয়া অনেক সময়ের ব্যাপার। চলতি মৌসুমেও দারুণ ছন্দে আছেন লিওনেল মেসি। এখন পর্যন্ত সতেরো গোল করেছেন তিনি। আর লা লিগায় চারশো গোলের মাইলফলক স্পর্শ করতে পেরে খুশি এই আর্জেন্টাইন তারকা। এ নিয়ে তিনি বলেন, চারশো গোলের মাইলফলকে পৌঁছাতে পেরে আমি গর্বিত। আশা করি আরো কিছু করতে পারবো। আমি রেকর্ড বা পরিসংখ্যানে বেশি একটা মনোযোগ দেই না। প্রতিটা দিন ধরে ধরে ভাবতে পছন্দ করি। শুধুমাত্র গোল করা নয়, প্রতিটি ম্যাচকে আমি চ্যালেঞ্জ মনে করি। আমার লক্ষ্য থাকে তিন পয়েন্ট যোগ করতে হবে এবং ম্যাচ জিততে হবে। এরপর সতীর্থদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন লিওনেল মেসি। এ প্রসঙ্গে তিনি বলেন, এটা পরিষ্কার যে সতীর্থদের সাহায্য ছাড়া আমি কখনোই এই মাইল ফলকে স্পর্শ করতে পারতাম না। তাদের সাহায্য না থাকলে চারশো গোল করা অসম্ভব হতো। লা লিগায় অসাধারণ এই মাইলফলক স্পর্শ করে খুশি লিওনেল মেসি। আর তাই তো সতীর্থদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এ সমস্ত কথা বলেছেন এই আর্জেন্টাইন ফুটবলার।